ইসলামকে বাদ দিয়ে অন্য কোন কোন তন্ত্র মন্ত্রকে গ্রহণ করেছে, তারা খাসিরিন, তারা একদম পথভ্রষ্ট। সূরা আলে ইমরান আয়াত নম্বর 85। কথা কি বুঝতে পারলেন? ইসলাম বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র চলবে না। এক। দুই, গণতন্ত্র আলাদা জিনিস আর নির্বাচন আলাদা জিনিস, এটা মনে রাখতে হবে। কি বললাম? গণতন্ত্রটা আলাদা আর নির্বাচন ভোট পদ্ধতি এটা আলাদা। আমরা অনেকে এখানে গুলিয়ে ফেলি, যে আমরা গণতন্ত্র হারাম বলতে গিয়ে অনেকে ভোট দেওয়াকে আমরা হারাম বলে ফেলি। আছি না নাই? কথা বলেন। গণতন্ত্র ডেমোক্রেসিটা আলাদা জিনিস, আর ভোট দেওয়া বা নির্বাচন এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ভোট দেওয়া কখনো শিরিক হয়, কখনো হারাম হয়, কখনো জায়েজ হয়, কখনো বাধ্যতামূলক হয়। কথা কি বুঝতে পারলেন? আমাদের পরিস্থিতি অনুযায়ী শিরিক হবে, কখনো হারাম হবে, কখনো জায়েজ জাস্ট, আর কখনো বাধ্যতামূলক, দিতেই হবে, না দিলে গুনাহগার হবেন। কোরআনের আইন চলবে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র চলবে, এই জন্য তারা দল বল তারা তৈরি করেছে। সেই সময় তাকে যদি ভোট দেন এটা শিরিক হবে। কেন? কোরআন আছে বিরুদ্ধে। কথা বুঝতে পারলেন? কোরআনের আইন পরিবর্তন করে মানব রচিত সংবিধান আনতে চাচ্ছে, সেই সময় এখানে ভোট দিলে কি হবে? কথা বলেন, শিরিক হবে।